খুনের অভিযোগে পাল্টা চক্রান্ত, সোনা ব্যবসায়ীর খুনে যোগ অস্বীকার বিডিওর। এই যোগ অস্বীকার রাজগঞ্জের BDO প্রশান্ত বর্মনের চাঞ্চল্যকর বক্তব্য। নিহত স্বপন কামিল্যাকে চেনেন না বলে দাবি করছেন বিডিও। খুনের দিন কলকাতায় ছিলেন না বলেও দাবি। দাঁতনে উপস্থিতির ভিডিও কারসাজি বলে দাবি করছেন বিডিও। নিউটাউনে বাড়ি নেই, নিজের বা আত্মীয় সোনা চুরি হয়নি বলেও দাবি।
আমার কোনো ফ্ল্যাট নেই, এক নম্বর কথা। দু নম্বর কথা, পুরোপুরি অভিযোগটাই মিথ্যা এবং চক্রান্তের শিকার।
আপনার বা আপনার আত্মীয়র বাড়িতে চুরি হয়েছিল কি?
আমার বা আমার আত্মীয় কারো বাড়িতেই চুরি হয়নি।
আপনি কলকাতায় এসেছিলেন কবে?
আমি কলকাতা গিয়েছিলাম অনেকদিন আগে।
মানে সাতাশ আটাশ অক্টোবর আপনি কোথায় ছিলেন?
আমি কলকাতায় যাইনি, সাতাশ আঠাশ কলকাতায় যাই।
আপনি দাঁতনে গেছিলেন?
আমি কেন দাঁতনে যাব?
নিউজ এইটিন বাংলায় একটা ভিডিও দেখুন, পরিবারের দেওয়ায় স্বপন কামিল্যার বাড়ি হচ্ছে দাঁতনে, ওখানে কিন্তু আপনাকে দেখা যাচ্ছে।
হ্যাঁ,
কি বলবেন বলুন তো?
দেখুন, এখন কিসের যুগ চলছে আপনারা সংবাদ মাধ্যম তো ভালো করে জানেন, কার ছবি কিভাবে বিকৃত করে কি করা হয়। এটা আমি পরিষ্কার আপনাদেরকে বলছি, এটা একটা চক্রান্ত চলছে, চক্রান্তকারীরা চক্রান্ত করে যাচ্ছেন।
সোনার দোকানের যিনি মালিক, স্বপন কামিল্যার বাড়ির মালিক, তিনিও বলছেন তাকে নাকি তুলে নিয়ে গিয়ে মারধর করেছেন।
হুম আমি আপনাকে আমি আপনাকে বলছি শুনুন, আমি তো এত বোকা নই, আইন তো জানি, আইনকে এখনো আমি হাতে নিতে পারবো না। কি দেওয়া হয়েছে আমাকে, আমি কিভাবে চিনব স্বপন কামিল্যাকে বলুন?
আপনি স্বপন কামিল্যাকে চেনেন?
আর আমার চেনার কি দরকারই আছে?
আপনি অশোক করকে চেনেন?
অশোক করকে আমার কি দরকার আছে চেনার? আপনাদের কাছে নামগুলো শুনছি, আপনাদের নিউজ এইটিনে আমি অনেকগুলো বাড়ির ছবি দেখাইয়েছেন, আমি দেখেছি, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এগুলো একটু এভিডেন্স করে দিন না, এই বাড়িটা ওনার কাগজ এটা, এই বাড়িটা ওনার এই কাগজ এটা।
মাটিগাড়া, বীরপাড়া, নিউ টাউনের যাত্রাগাছি, এই সমস্ত বাড়িগুলো নয় আপনার?
হ্যাঁ, তো আমি প্রশান্ত বর্মন আপনার বাড়িতে গিয়ে ঘুমালে ওই বাড়িটাও আমার হয়ে যাবে?
মাটিগাড়ার বাড়িতে তো আপনাকে দেখা গেছে,
আমি এখানে তো ভাড়া নিয়েছি,
আপনার আওয়াজ শোনা গেছে বাইরে, আপনার আপনি সাংবাদিকের সঙ্গে কথা বলছেন কিভাবে সেটাও তো শোনা গেছে।
আমি আমি তো এখানে এখানে তো ভাড়া নিয়েছি, ভাড়া নিয়ে থাকি এখানে।
আসল বাড়িটা কোথায়?
আমার আসল বাড়ি গ্রামে, বোকালির মঠ। আপনি গ্রামে গিয়ে খবর নিন না, আমি কি ধরনের ছেলে আছি খবর নিন, এবং আমি কিভাবে একটা পিছিয়ে পড়া সমাজ থেকে উঠে আসছি সেটা খবর নিন।
দেখুন, মানুষ যখন বিপদে পড়ে তারা কারো নাম কারো বলে, এটা প্রমাণ হবে, তদন্ত হবে।
আজকে ঠিকাদাররাও দুর্নীতির অভিযোগ করেছেন আপনার বিরুদ্ধে।
শোনেন, এই ঠিকাদারদের একটু আপনারা মুখ দেখতে বলুন, এবং সংবাদ মাধ্যমের প্রতি আমারও আস্থা আছে। এই ঠিকাদাররা ওখানে ইউনিয়ন বাজি চালাতো, এই ঠিকাদাররা ওখানে কাটমানি তুলতো, সেটা আমি বন্ধ করে দিয়েছি বিডিও হয়ে আসার পর। আমার নামে আমার মোবাইলে ফোন এসেছিল অডিটর সাহেব, যে আপনাকে এবার দেখে নেওয়া হবে, আপনার নাম ঢুকিয়ে দেওয়া হবে।
তার মানে তার মানে অডিও রেকর্ড করা আছে, আপনি এই এই তথ্যগুলো দিতে পারবেন, পুলিশ ডাকলে যাবেন আপনি?
আমি অবশ্যই যাবো।
আপনার বিরুদ্ধে এফআইআর হয়েছে দাঁতনের থেকে, পরিবারের থেকে, স্বপন কামিল্যার পরিবারের থেকে।
আমার আমাকে দেখুন, এফআইআর এফআইআর হয়েছে, সেটা আইনত আছে, আইনের দ্বারস্থ হব অবশ্যই, মহামান্য আদালত আছে, আদালত বিচার করবে। আমি তদন্ত সহযোগিতা করব, তদন্ত যেখানে এগোবে সেখানে সহযোগিতা করব, সব রকম সহযোগিতা আমার তরফ থেকে থাকবে।
পুলিশ কি যোগাযোগ করেছিল আপনার সঙ্গে?
কেন যোগাযোগ করবে না, করেছি।
সল্টলেকে সোনা ব্যবসায়ীকে তুলে নিয়ে গিয়ে খুন, চাঞ্চল্যকর অভিযোগ জলপাইগুড়ির রাজগঞ্জের বিডিওর বিরুদ্ধে। নিউ টাউনের এই ঘটনায় তদন্তকারীদের নজরে সিসি ক্যামেরার ফুটেজ, মিলেছে অপহরণ খুনের টাইমলাইন। নিউজ এইটিন বাংলায় এক্সক্লুসিভ।
স্বপন কামিল্লা, বাড়ি পশ্চিম মেদিনীপুরের দাঁতনে, সল্টলেকের দত্তাবাদে সোনার দোকান। অভিযোগ, গত আঠাশে অক্টোবর এই সোনা ব্যবসায়ীকে অপহরণ। নভেম্বর জলপাইগুড়ির রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করে নিহতের পরিবার। এই ঘটনায় তদন্তকারীদের নজরে সিসি ক্যামেরার ফুটেজ, সেখান থেকে মিলেছে চাঞ্চল্যকর তথ্য। আঠাশে অক্টোবর দুপুর বারোটা বাহান্ন সল্টলেকের দত্তাবাদ থেকে নীলবাতি লাগানো একটি সাদা গাড়িতে তোলা হয় সোনা ব্যবসায়ী স্বপন কামিল্লাকে। সেখানে ছিল আরও একটি কালো গাড়ি। দুপুর একটা কুড়ি সিসি ক্যামেরা ফুটেজে দেখা গিয়েছে দুটি গাড়ি থামে নিউ টাউনের বহুতলের সামনে। সাদা গাড়ি থেকে নামানো হয় সোনা ব্যবসায়ীকে। অভিযোগ, কলার ধরে তাকে বহুতলের ভিতরে নিয়ে গিয়ে মারধর করা হয়। সেই সময় কালো গাড়ি থেকে নামেন বেশ কয়েকজন, তারাও ভিতরে ঢুকে যান। সিসি ক্যামেরার ফুটেজে আরও দেখা গিয়েছে বহুতলের সামনে থামে তিনটি বাইক। বাইকে যাঁরা ছিলেন তারাও বহুতলের ভিতরে ঢোকে।
এই যে ভদ্রলোক কি এসেছিলেন, কবে এসেছিল?
এই কদিন আগে আগে এখানে ছিল। আর এখানে আমি দোকান দোকান থাই, বিয়ে বিয়ে নাকি বলছিল, চুরি করছিল কি টাকা টাকা মারছিল। আমি তো এখানে বসেছিলি আর অন্য লোক ভিতরে ছিল আর গেট বন্ধ করে তারপর অ- অজ্ঞান হয়েছিল। আমি তো দেখছি একজন আর
এই এই যে ছবিটা দেখাচ্ছি, এই ছবিটা, এই ভদ্রলোক কি মারছিলেন?
ও ও লোক ছিল তো, ও ও ও লোক ছিল।
এরা ইনিও সবাই মিলে মেরেছে।
হুম।
অভিযোগ, গত মঙ্গলবার দুপুরে নিউ টাউনের ফ্ল্যাটে নিয়ে যাওয়া হয় সোনা ব্যবসায়ীকে। এরপর দুপুর গড়িয়ে সন্ধে, তারপর রাত। রাত তখন নটা পনেরো। সিসি ক্যামেরা ফুটেজে দেখা গিয়েছে সোনা ব্যবসায়ীকে নিউ টাউনের ফ্ল্যাট থেকে টেনে হিঁচড়ে চ্যাংদোলা করে বের করা হচ্ছে, তোলা হচ্ছে গাড়িতে। এর একদিন পর তিরিশে অক্টোবর যাত্রাগাছি থেকে উদ্ধার হয় সোনা ব্যবসায়ী স্বপন কামিল্যার ক্ষতবিক্ষত দেহ।
গোটা ঘটনার রহস্য যে মারধর থেকে শুরু করে এই ফ্ল্যাটের মধ্যে হয়েছিল এমনটা যেহেতু পুলিশ মনে করেছে, এখনো পর্যন্ত সেই কারণে পুলিশের পক্ষ থেকে বেশ কিছু সিসি ক্যামেরা ফুটেজ যেমন তারা সংগ্রহ করেছে এবং সেখানে কিন্তু এই সমস্ত চাঞ্চল্যকর ফুটেজের তথ্য অনুযায়ী উঠে আসছে। এবং পুলিশের পক্ষ থেকে ইতিমধ্যেই যাত্রাগাছির দিকে যখন দেহ ফেলা হয়েছিল সেই জায়গা মূলত ফুটেজ সংগ্রহ করার চেষ্টা করছে। ক্যামেরা সমন্তর সঙ্গে অনুপ চক্রবর্তী, news eighteen Bangla, Kolkata.
সোনা ব্যবসায়ীকে তুলে নিয়ে এসে খুন, জলপাইগুড়ির রাজগঞ্জের বিডিওর বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ। তার বিরুদ্ধে এবার মুখ খুললেন নিউ টাউনের বহুতল থেকে সোনা চুরিতে অভিযুক্ত ব্যক্তি, যার জেরে বিডিওর বিরুদ্ধে অভিযোগ হলো আরো জোরালো।
এখানে সারও মেরেছিল, সারের চামচারও মেরেছিল আমাকে দু চাপড় চড়। তারপরে বাড়ি থেকে মেরে যে যেমন পেরেছে, কেউ বেল্ট দিয়ে মেরেছে, কেউ লাঠি মেরেছে, কেউ আমাকে যেমন মেরেছে ওকে তেমনই মেরেছে, ওই বেল্ট লাঠি।
সল্টলেকের দত্তাবাদ থেকে সোনা ব্যবসায়ীকে অপহরণ, তুলে নিয়ে যাওয়া হয় নিউ টাউনের বহুতলে। এর একদিন পর নিউ টাউনের যাত্রাগাছি থেকে সোনা ব্যবসায়ী স্বপন কামিল্যার ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়। এ নিয়ে জলপাইগুড়ি রাজগঞ্জের BDO প্রশান্ত বর্মনের দিকে আঙুল তোলেন নিহত সোনা ব্যবসায়ীর বাড়িওয়ালা। একই অভিযোগ করেন প্রত্যক্ষদর্শী। এবার বিস্ফোরক সোনা চুরিতে অভিযুক্ত অশোক কর।
চুরি চুরি করেছিল। চুরি করার পরে স্যার প্রথম আমাকে মারধর করলো, নিয়ে যাওয়ার পরে গণেশ পূজার দুদিন পরে আবার ছেড়ে দিলাম, স্বীকার করতে ছেড়ে দিল। আমি কাকে দিয়েছে বললো, আমি বললাম বসন্ত কে স্বপন কামলিয়াকে দিয়েছি বলতে আমাকে ছেড়ে দিল। তারপরে এই আঠাশ তারিখে আবার আমাকে ডাক করলো, উনি সোনা স্বর্ণবালা এলো, আসতে দুজনকে মারধর করলো। করতে আমি স্বীকার করে গেলাম যে ওনাকে দিয়েছি, উনিও বললো আমাকে দিয়েছে, আমি কালকে মাল দিয়ে দেবো। সোনাবালা বললো, ও থাকলো, আমি চলে এলাম। গয়না ছিল মোটামুটি এই টাইমে একটা ওই চুড়ি ফুড়ি ওই পাঁচ ছশো ওয়েট হবে, হ্যাঁ, গরম পাঁচ ছশো গ্রাম।
কতটা? পাঁচশো গ্রাম।
আমি কুকুরি দেখাশোনা করে এই বলছি না, নেশার ঘরে লোভে করে ফেলেছি।
অশোক কর নিউ টাউনের বাসিন্দা। তাঁর দাবি, রাজগঞ্জের BDO প্রশান্ত বর্মনের নিউ টাউনের এই বহুতলে তিনি কাজ করতেন, কুকুর দেখাশোনার কাজ। এই বাড়ি থেকেই তিনি সোনার গয়না চুরি করেন বলে অভিযোগ। সেই গয়না দেন দত্তাবাদের সোনা ব্যবসায়ী স্বপন কামিল্যাকে। অভিযোগ, সোনা চোর সন্দেহে অশোককে বেধড়ক মারধর করেন BDO প্রশান্ত বর্মন। তার দাবি, সোনার ব্যবসায়ীকেও তুলে এনে মারধর করা হয়।
এখানে সারও মেরেছিল, সারের চামচারও মেরেছিল আমাকে দু চাপড় চড়। তারপরে বাড়ি থেকে মেরে যে যেমন পেরেছে, কেউ বেল্ট দিয়ে মেরেছে, কেউ লাঠি মেরেছে, কেউ আমাকে যেমন মেরেছে ওকে তেমনই মেরেছে, ওই বেল্ট লাঠি।
অভিযোগ, বিডিওর মারধরের হাত থেকে রেহাই পাননি অশোক করের স্ত্রী এবং মেয়েও।
আমাদেরকে মারধর করে গেছে ওরা, আমাকেও মেরেছিল, আমার মেয়েকেও মেরেছিল, আমাকে ওই সাহেবই মেরেছিল দুঘা, আমাকেও চড় মেরেছে, আমার মেয়েকেও চড় মেরেছে। ওরা দু তিনজন ছিল গাড়ির মধ্যে, মানে আমার স্বামীকে নিয়ে গেল।
চিনতেন বিডিওকে?
হ্যাঁ, বিডিওকে তো চিনতাম।
সোনা চুরির অভিযোগে অশোককে মারধর। তার দাবি, চুরির কথা তিনি স্বীকার করে নেন। স্বপন কামিল্যার হাতে সেই গয়না দেন বলে বিডিওকে জানান। এরপর আটাশে অক্টোবর সোনা ব্যবসায়ী স্বপন কামিল্যাকে দত্তাবাদ থেকে অপহরণ করা হয় বলে অভিযোগ। নিয়ে যাওয়া হয় নিউ টাউনের বহুতলে। সেখানে ডাকা হয় অশোক করকেও। অশোকের দাবি, তাকে ছেড়ে দেওয়া হয়, কিন্তু সোনা ব্যবসায়ী স্বপন ছাড়া পাননি।
চুরি চুরি করেছিলাম, চুরি করার পরে স্যার প্রথম আমাকে মারধর করলো, নিয়ে যাওয়ার পরে গণেশ পূজার দুদিন পরে আবার ছেড়ে দিলাম, স্বীকার করতে ছেড়ে দিল। আমি কাকে দিয়েছে বললো, আমি বললাম বসন্ত কে স্বপন কামলিয়াকে দিয়েছি বলতে আমাকে ছেড়ে দিল। তারপরে এই আঠাশ তারিখে আবার আমাকে ডাক করলো, উনি সোনা স্বর্ণবালা এলো, আসতে দুজনকে মারধর করলো। করতে আমি স্বীকার করে গেলাম যে ওনাকে দিয়েছি, উনিও বললো আমাকে দিয়েছে, আমি কালকে মাল দিয়ে দেবো। সোনাবালা বললো, ও থাকলো, আমি চলে এলাম। গয়না ছিল মোটামুটি এই টাইমে একটা ওই চুড়ি ফুড়ি ওই পাঁচ ছশো ওয়েট হবে, হ্যাঁ, গরম পাঁচ ছশো গ্রাম।
কতটা? পাঁচশো গ্রাম।
আমি কুকুরি দেখাশোনা করে এই বলছি না, নেশার ঘরে লোভে করে ফেলেছি।
ক্যামেরায় সনত মিশ্রের সঙ্গে অনুপ চক্রবর্তী, news eighteen Bangla.